সুস্বাদু কচুর বড়া কে কে খাবেন চলে আসুন, সাথে আছে ভিটামিন, ভিটামিনের অভাব নাই। আমার বাড়িতে চলে আসুন, অনেক মজার বড়া। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এটা তো হয়েছে আমার রান্নাঘর, গরিবের রান্নাঘর আর কীরকম হতে পারে, আপনাদের তো অনেক টাইলস করা থাকে দেখতেই পাচ্ছি। আমি গ্রামের মানুষ, গ্রামের পরিবেশেই আমি লালন করে থাকি। তো এই ঘরটা আমি এখানে একটু খোলামেলা রাখার কারণ এখানে উত্তরের একটা বাতাস আসে, আর চতুর্পাশে টিনের বেড়া, তো আমি আবার গরমটা সহ্য করতে পারি কম, কারণ আমার পাশের একটা দোতলা ঘর আছে, ওইটার মধ্যে আমি লাকড়ি রাখি, আর এটার মধ্যে মাঝে মাঝে রান্না করি, প্রতিদিন না, বেশিরভাগ আমার গ্যাসের চুলায় রান্না হয়। তা মাঝে মাঝে আপনাদের জন্যই রান্না করি, লাকড়ির চুলা এত কষ্ট করে। তো এখানে একটা ডোবা আছে, এই ডোবাটা একসময় ভরে ফেলবো। আর সাইডে দিয়ে আমি কয়েকটা কচু গাছ লাগিয়েছিলাম, মাঝে মাঝে আমি এগুলি ইলিশ মাছ আনলে রান্না করে খাই আর কি, আর বড়া করে খাই। এটা দিয়ে দুই তিনটে রেসিপি করি। তো আজকে আমি বড়া বানাবো। বড়াটা নিয়ে আমার আরও একটা রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে। আমি এই ইউটিউব চ্যানেলটাও দুই হাজার বাইশ সালে আমি খুলেছি, এই ফেসবুকটাও খুলেছি। তো ইউটিউব নিয়ে কাজ করতে গিয়ে ফেসবুকের দিকে নজর দিই নেই। তো এখন আবার আপনাদের সাথে দেখা হলো, আবার আমি নতুন করে ফেসবুকে কাজ করতেছি। আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন। তো কচুটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি এ কারণে যাতে এটা চিকুন হইলে ভালো হয়, পেঁয়াজের মতো হবে। তো ভালো করে ধুয়ে আমি চিপবো, তো চিপে একটু লবণ মেখে রাখবো, কারণ আমার ক্যামেরাম্যান চলে গেছে কাপড় আনতে, প্রচণ্ড বাতাস ছেড়ে দিছে, তো সেটা শেয়ার করতে পারবো না হয়তো, ক্যামেরাম্যান চলে গেছে। তো আপনারা সঙ্গে থাকুন। তো আইসা পড়লাম আমি আমার রান্নাঘরে, দেখতে থাকুন কি করি, বলবো না কিছু, পছন্দ হয় কি না জানাবেন। এখানে শুধু হলুদের গুঁড়া আর পেঁয়াজ কুচি লবণ দিয়েছি, আপনাদের জন্য চমক আছে, একটু পরে শেয়ার করছি। তো ভালো করে আমি কচুটা এখন আমি এই পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ না নাড়লে তো আর এটা সফট হবে না। দেখেন কি হয়েছে। তো এখন আমি বড়া বানাচ্ছি। এখন আপনারা মনে মনে ভাবতে পারেন যে আমি মনে হয় বেলকিবাজি দিয়েছি, নো। এই যে আমি ঘরে চলে আসলাম, কিভাবে বড়াটা বানিয়েছি দেখেন। তো আমি এখানে স্বাদ মতো মরিচ নিয়েছি দুইটা, আপনারা হয়তো যে যেরকম খান নেবেন। আর ধনে পাতা রসুন বাটা আগে বেটে নিচ্ছি, তারপরে কি মিশাবো আস্তে আস্তে শেয়ার করব, একসাথে তো শেয়ার করা যাবে না।
তো ভালো করে ধনে পাতাটা বাটতে হবে, রসুনটাও বাটতে হবে, মরিচটাও বাটতে হবে, ভালো করে মিক্স করতে হবে। এখন তার সাথে আমি মুসুরি ডাল দিচ্ছি। মুসুরি ডালটাও আদা বাটা করে নিব। তারপরে আমি এই যে কচুটার মধ্যে আমি মাখিয়ে নিয়েছি। হয়তো আপনারা মাঝখান দিয়ে ভাবতে পারেন যে এই দেখলাম কচু, আবার দেখি বড়া, তাইলে এটা এত নরম হইল কীভাবে? না, তার সাথে মুসুরি ডাল দিয়েছিলাম, সেই জন্য বড়াটা এরকম হয়েছে। আর খেতে তো অনেক মজা, গ্রানে পুরা বাড়ি ভরে গেছে। আমার যায় এসে আমার পিছনে দাঁড়াই রয়েছে খাওয়ার জন্য, একটু পরে দেখাবো অবশ্যই, কারণ হ্যাঁ লোভ পেয়ে গেছে খাইতে খাইতে। তো বড়াটা আমি একটু পোড়া পোড়া করব, কারণ ভাত দিয়ে বড়া খেলে একটু পোড়া পোড়া করতে হয়, না হয় ভালো লাগে না, একটু নরম থাকতে ভালো লাগে আর কি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যদি ভালো লাগে একটা ফলো দিয়েন, একটু ইউটিউবে দেখলে একটু সাবস্ক্রাইব করবেন। কি করা আর বন্ধুরা, অনেক সুন্দর গ্রান বের হয়েছে। তো আমার গরম ভাত এখনও ঠিকার মধ্যে আছে, মার ঝরে নাই, তো ঘরে ঠান্ডা ভাত ছিল। গরম বড়া যদি ঘরে থাকে এতক্ষণ কি সহ্য করা যায় নাকি? তো ঠান্ডা ভাত ছিল, আমি আগে একটু খেয়ে নেই, কারণ আমার খুব খিদা লেগেছে। অনেক সুন্দর হয়েছে দেখেন। আমার যায় ভাবছে কি বাঁধাকপি, কিন্তু আসলে না, এটা হচ্ছে কচুর কুচি। কচুটাই অনেক স্বাদ। আর এটা যখন লবণ দিয়েছে একদম পেঁয়াজের মতো হয়ে গেছে। এই যে আমার জায়ের একটা দিলাম, খাচ্ছে, ক্যামেরার সামনে আসবে না কিন্তু খাবে উকি পুকি দিয়া। এটা হচ্ছে এখন স্বভাব। আর আমি মাংনা খাওয়াবো না, আমার দর্শকের সাথে দেখা করলে আমি খাওয়াবো। এই যে এখন আমি বয়স দিচ্ছি, আমার আরেক যা আমার পাশে বসে রয়েছে।